নমস্কার, আমি আপনাদের অর্পিতা, চলে আসলাম কিন্তু আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে ব্লগ না, আজকে দেখাবো বেডশিট। আমাকে সব পাগল করে মারছে যে অর্পিতা তুমি তো আর ওখানে বেশি দিন থাকবে না, হয়তো আর এক বছর, এক বছরও আর নেই মনে হয় আমাদের থাকা, যাই হলো এক বছরের থেকেও কম। তো সবই বলবো কবে যাচ্ছি নাকি বৃত্তান্ত, এখনও আছি কিছুদিন। তো ওই জন্য পাগল করে মারছে যে হলো অর্পিতা ওই বেডশিটগুলো দাও, আমাদের বেডশিটগুলো দাও, যে ব্ল্যাঙ্কেটগুলো। তো সেগুলোই আজকে আমি দেখাবো। আমি আজকে সব কিন্তু নতুন নতুন ডিজাইন, অনেকদিন পরে দেখাচ্ছি, অনেকদিন প্রায় দশ বারো দিন পরে, তারও বেশি, প্রায় এক মাস পরে দেখাচ্ছি। সব কিন্তু নতুন নতুন ডিজাইন দেখাবো আজকে। তাহলে একটা একটা করে দেখানো শুরু করি। আজকে কিন্তু সবই নতুন ডিজাইন। প্রথমে একটা এই কালারটা দিয়ে শুরু করছি, খুব একটা মিষ্টি কালার, রেডও ঠিক না কিন্তু চেরি রেড। এটা চেরি রেডের সাথে মিষ্টি কালার মিশিয়ে যে কালারটা হয় সেই কালারটা খুব একটা মিষ্টি কালার। এই যে খুব সুন্দর একটা কালার, বোঝা যাচ্ছে গাঢ় লাগছে। এই যে এই কালারটা খুব একটা সুন্দর মিষ্টি কালার, ফোনে তো একটু গাঢ় লাগছে। এই যে এই কালারটা, তো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দেবেন nine seven nine seven eight four nine seven four nine নাম্বারে। এই যে ডিজাইনটা, ফোনটা একটু নিচু করি, এই যে এই ডিজাইনটা খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, কালারটাও কিন্তু খুব মিষ্টি কালার। এই যে এই কালারটা একদম পারফেক্ট, এই কালারটা রেডও না, রেডের সাথে মিষ্টি কালার মেশানো, খুব সুন্দর একটা কালার। তো পছন্দ হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে nine seven nine seven eight four nine seven four nine নাম্বারে। মাত্র তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। এই একটা কালার, এটাও খুব সুন্দর কালার, মিষ্টি কালার। এই যে এই ডিজাইনটা এরকম খুব সুন্দর একটা মিষ্টি colour, nine seven nine seven eight four nine seven four nine number. তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। আর মাত্র তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। এখানে কিন্তু অনেক ঠান্ডা কমে গেছে জানেন তো। এই যে খুব সুন্দর একটা কালার, কাছ থেকে দেখিয়ে দিই, খুব সুন্দর একটা কালার। আর একটা কালার দেখাই, সব আজকে নতুন নতুন ডিজাইন, পুরোনো ডিজাইন খুব কম আছে, মানে আগে যে ডিজাইনগুলো দেখিয়েছি খুব কম আছে।
এই যে এরকম ডিজাইনটা খুব সুন্দর। Nine seven nine seven eight four nine seven four nine number, তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। এই যে খুব সুন্দর ডিজাইন একটা, সব কিন্তু আজকে নতুন নতুন ডিজাইন, যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে। এগুলো আপনারা বেডশিট হিসেবে ইউজ করতে পারবেন, ব্ল্যাঙ্কেট হিসেবে ইউজ করতে পারবেন, এসি ব্ল্যাঙ্কেট হিসেবে ইউজ করতে পারবেন। গরমকালে তো এসি ব্ল্যাঙ্কেট খুবই ভালো, মানে এখন যারা ভিডিও করছে দেখছি প্রত্যেকের বাড়িতে এগুলো আছে। আর এইগুলো তো বাংলায় খুব একটা পাওয়া যায় না, যারা এইদিকে ঘুরতে টুরতে আসে তারা দেখি নিয়ে যায়, দিয়ে দেখছি বাড়িতে সবাই ইউজ করছে। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এই যে ডিজাইনটা খুবই সুন্দর, তো পছন্দ হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দেবে। Nine seven nine seven eight four nine seven four nine number. তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে, মাত্র তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। এই যে এগুলো খুব সফট, খুব সফট, এই যে খুবই সফট জিনিস, মানে যারা নিচ্ছে তারা এত ভালো বলছে আর কি বলবো, মানে যারা নিয়েছে সব দশটা বারোটা করে নিয়েছে, কারো গিফট দিচ্ছে নিজের বাড়ির জন্য, কম দামে পুষ্টিকর খাবার, খুবই সুন্দর জিনিস। আর একটা দেখাই ময়ূরের পালক, ময়ূরের পালকের ডিজাইন আর একটা দেখাই। এই যে আমি এগুলো সবগুলোরই ছবি দিয়ে দেবো। এই যে ময়ূরের পালক, ময়ূরের পালকের ডিজাইন খুবই সুন্দর দেখতে, ময়ূরের পালক আর হলো গোলাপ ফুল, এই যে দারুণ সুন্দর দেখতে। তো আজকে কিন্তু সবই নতুন ডিজাইন, যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে। Nine seven nine seven eight four nine seven four nine number. এই যে আর একটা কালার, সব কটা কালার সুন্দর, মানে কোনটা ছেড়ে যে কোনটা নেবেন বেছে বেছে আমি কালারগুলো নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর কালার। যে এইরকম ডিজাইন সবগুলো আমি পেতে ফটো তুলে অবশ্যই দিয়ে দেবো, যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে।
Nine seven nine seven eight four nine seven four nine number, তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। এই একটা দেখাই, এটাও কিন্তু প্রচুর ডিমান্ডের, ওই জন্য নিয়ে এসেছি, অনেককে দিতে পারিনি ওই জন্য। এই যে প্রচুর ডিমান্ড এই কালারটা, এই যে nine seven nine seven eight four nine seven four nine, মাত্র তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। আর একটা কালো লালে দেখাই, কালো লালে আমি দেখিয়েছি, কালো লালের প্রচুর ডিমান্ড, ওই জন্য কালো লালে নিয়ে এসেছি, কিন্তু অন্য ডিজাইন। আজকে সব নতুন নতুন ডিজাইন। এই যে লাল দিয়ে কালো দিয়ে, এটা পুরো কালো না, একটু নেভি ব্লু নেভি ব্লু টাইপের, এই যে পুরো মিশমিশে কালোটা না, একটু নেভি ব্লু নেভি ব্লু টাইপের, ওই জন্য আরও বেশি সুন্দর লাগছে। এই যে যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে nine seven nine seven eight four nine seven নাম্বারে। এগুলো কিন্তু আপনারা আরও একটা কালার দেখাচ্ছি ব্লুর মধ্যে, খুবই সুন্দর দেখতে, এটাও কিন্তু নতুন ডিজাইন। এই যে এটা বেশি জনকে দিতে পারবো না, এটা যে আগে বুক করবো আমি তাকে দিতে পারবো। এই যে এটা বেশি কালার পাইনি, ব্লুর মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এই যে কাছ থেকে দেখাই ব্লুটা, খুবই সুন্দর কিন্তু একটা কালার। তো এই যে ডিজাইনটা তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ, তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। আর একটা দেখাই, এই ডিজাইনটা আগের, কিন্তু কিন্তু এটার প্রচুর ডিমান্ড। এই যে খুব সুন্দর একটা কালার, তো এটাও মনে হয় একজনকে দিতে পারবো, এটার বেশি ডিজাইন পাইনি, যে আগে বুক করবে তাকেই আমি দিতে পারবো। হ্যাঁ, তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। আর একটা দেখাই, এটাও আগের ডিজাইন কিন্তু প্রচুর ডিমান্ড। এই যে এই যে খুব সুন্দর একটা কালার, তো তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিতে হবে, যে আগে স্ক্রিনশট দেবে তাকেই আমি দিতে পারবো। এগুলো আপনারা কিন্তু ব্ল্যাঙ্কেট হিসেবে ইউজ করতে পারবেন, চাদর হিসেবে ইউজ করতে পারবেন, বেডশিট হিসেবে ইউজ করতে পারবেন। A C bus, A C train travel করার জন্য খুব ভালো, এসি ঘরের জন্য খুব ভালো। মানে কি বলবো, একটা নিলে কিন্তু আপনারা অনেক রকমভাবে ইউজ করতে পারবেন, এত সুন্দর জিনিস সেগুলো। যারা নিয়েছে তারাও সব জানে যে কীরকম জিনিস। এই যে আরও একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই যে, তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দেবে nine seven nine seven eight four nine seven four nine number, মাত্র তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। সব কটা সুন্দর, এই যে এতটাই সফট। এগুলো কিন্তু ওই যে যে ব্ল্যাঙ্কেটগুলো হয় না, ব্ল্যাঙ্কেট কাপড়ের, এই যে কাছ থেকে দেখিয়ে দিলাম, খুব সুন্দর জিনিস, তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। আর একটা ডিজাইন দেখাচ্ছি, আজকে অনেক ডিজাইন নিয়ে এসেছি, অনেক, মানে এত সবাই মেসেজ করেছে যে অর্পিতা কবে দেবে কবে দেবে, আর ওই জন্যে অনেক ডিজাইন নিয়ে এসেছি নতুন নতুন সব। এই একটা নিয়ে এসেছি, এটাও কিন্তু খুব সুন্দর কালারটা, অ্যাশ কালারের সাথে, এই যে খুবই সুন্দর দেখতে, টেডি বিয়ার টেডি বিয়ার ছাপা আছে, এই যে খুব সুন্দর। সবগুলো আমি পেতে দেখিয়ে দেবো, পেতে দেখালে ভালো করে বুঝতে পারবেন ছবি দিলে। তো খুব সুন্দর জিনিস, এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা জিনিস, খুবই সফট, সফট মেটেরিয়াল, এই যে খুবই সফট। এটা একটা নিলে আপনারা অনেক রকমভাবে ইউজ করতে পারবেন, ব্ল্যাঙ্কেট হিসাবে, বেডশিট হিসাবে, চাদর হিসাবে, তারপরে এসির মধ্যে যে চাদর মানে কাঁথা টাথা গায়ে দেয়, চাদর টাদর গায়ে দেয়, সেই হিসাবে অনেক রকমভাবে ইউজ করতে পারবেন। আরেকটা কালার দেখাই, এই যে অনেকগুলো কালার নিয়ে এসেছি আজকে, অনেকগুলো, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার নিয়ে এসেছি, খুবই সুন্দর এটাও। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু নিয়ে নিতে হবে nine seven nine seven eight four nine seven four nine number. চটাপট নিয়ে নিতে হবে, কারণ এগুলোর প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। কত মানুষকে যে সোল্ড আউট বলি, মানে নেই, পরে এনে দেবো পরে এনে দেবো, আবার যখন আসবে তখন অর্ডার দেবেন, এরকম বলতে হয়।
এই একটা ডিজাইন, এটা আগে দেখিয়েছি, এটারও খুব ডিমান্ড বলে নিয়ে এসেছি। এই যে খুব সুন্দর দেখতে। তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ, তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। তো যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। তিনশো নিরানব্বই plus shipping charge. Phone number nine seven nine seven eight four nine seven four nine. এই যে আর একটা কালার, খুব ডিমান্ডের কালার, এটা না দেখালেও এত মানুষের মানে স্ক্রিনশট আসে এই কালারটার জন্য। এই যে টিউলিপ ফুল, খুবই সুন্দর দেখতে। এই যে আর আমার কাছ থেকে মানে মানুষ এত ব্যবসার জন্য নিচ্ছে কি বলবো, মানে প্রথম প্রথম যখন করতাম একজন দুজন দিয়ে শুরু করেছিল, এখন দশ বারো জন সব ব্যবসা, কারণ আমাদের ওদিকে তো পাওয়া যায় না এগুলো, ওই জন্য সব মানে ওখানে লোকালে বিক্রি করার জন্য সব নিচ্ছে। এই যে আর একটা কালার দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর কালার, মিষ্টি কালার, মিষ্টি মিষ্টি কালার। আজকে বেশি মিষ্টি কালার নিয়ে এসেছি কারণ মিষ্টি কালারের প্রচুর ডিমান্ড থাকে। এই এই যে খুব সুন্দর ডিজাইনটা, যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে। Nine seven nine seven eight four nine seven নাম্বারে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো। তো খুব সুন্দর ডিজাইন, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিতে হবে nine seven nine seven eight four nine seven four nine নাম্বারে। এই ডিজাইনটা তো আগেই প্রথমেই দেখিয়েছি, মিষ্টি কালার একটা, আর দেখাচ্ছি না, আরও ডিজাইন আছে। এই যে শোস্টপার, আজকের আজকের শোস্টপার। আমার তো এই কালারটা এত ভালো লেগেছে কি বলবো। এই কালারটা আমি অনেকগুলো নিয়ে এসেছি, মানে অনেককে দিতে পারবো কালারটা। এই যে খুব সুন্দর, আজকে শোস্টপার বলবো এটাকে, খুবই সুন্দর। এইটা আর একটাও আছে, সেটাও খুব সুন্দর। এই যে খুব সুন্দর এই কালারটা, nine seven nine seven eight four nine seven four nine number. যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিতে হবে আমাকে, দিয়ে আগে স্ক্রিনশট দেবে তাকেই আমি দিতে পারবো। এই যে আর একটা রেডের মধ্যে নিয়ে এসেছি, রেড দিয়ে মিষ্টি কালার দিয়ে নিয়ে এসেছি। এই যে এই যে খুব সুন্দর কালারটা। তো যার যেটা পছন্দ ঝটাপট কিন্তু স্ক্রিনশট দিতে হবে, যে আগে স্ক্রিনশট দেবে তাকে দিতে পারবো। আমার phone number nine seven nine seven eight four nine seven four nine. তো দেখছি আর ডিজাইন আছে কিনা। আর একটা কালার আছে, এই যে মিষ্টি কালার, এই যে একটা মিষ্টি কালার। তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিতে হবে nine seven nine seven eight four nine seven four nine নাম্বারে। আমি সবগুলোর ছবিও দিয়ে দেবো। তো যার যেটা পছন্দ যে আগে স্ক্রিনশট দেবে তার তাকে আমি দিতে পারবো। তো যারা নিয়েছেন তারা জানবেন এগুলো কত সুন্দর। আর মাত্র তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ, তিনশো নিরানব্বই প্লাস শিপিং চার্জ। আর যে যতগুলো বেশি নেবে তার তত শিপিং চার্জ কমে যাবে কিন্তু। আর ছবি সবগুলোরই আমি ছবি তুলে কিনে দিয়ে দেবো। তো যার যেটা পছন্দ বুঝতেই পারবেন যে বেডে পাতলে কীরকম লাগবে, তো স্ক্রিনশট দেবেন। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, বাই বাই।